আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে এসেছি, অ্যাপ্লিকেশনে কিন্তু আপনার এইভাবে কিন্তু গেমস খেলে দৈনিক 1000 টাকা income করে সরাসরি আপনার যে বিকাশ রকেট অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। গাইস, অ্যাপ্লিকেশনে একদিন কাজ করে আপনি 1000 টাকা income করতে পারবেন। 30 দিনে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন থেকে 30,000 টাকা কিন্তু income করতে পারবেন। আমি কয়েক মিনিট কাজ করে এখানে কিন্তু প্রায় 400 টাকার মতো income করছি, যেটা ভিডিওর ফার্স্টে কিন্তু লাইভ আপনাদের কিন্তু আমি এখান থেকে পেমেন্টটা দেখাবো। যদি আমি অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাই সেক্ষেত্রে অবশ্যই সকলে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। অ্যাপ্লিকেশনে কীভাবে এইভাবে কিন্তু আপনি গেমস খেলে কিন্তু অ্যাপ্লিকেশনটা থেকে income করতে পারবেন। এখানে আপনার আর কোনো প্রকার কাজ করতে হবে না, শুধুমাত্র হচ্ছে আপনি এগুলো মিলাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে income টা হবে। সো গাইস, এইভাবে হচ্ছে গেমস খেলে কীভাবে income করতে হয় সেটা হচ্ছে একটু পরে দেখাইছি। তার আগে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে প্রথমত হচ্ছে আমি এখান থেকে পেমেন্ট নিয়ে দেখাবো। যদি অ্যাপ্লিকেশন থেকে আমি পেমেন্টটা পাই সেক্ষেত্রে সকলে কাজ করবেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে গেস, অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে মাল্টি ক্যাশ, এটা 100% পে করে থাকে। অ্যাপ্লিকেশন থেকে আপনি একদিনে 1000 টাকা, 30 দিনে 30,000 টাকা কিন্তু এখান থেকে আর্নিং করতে পারবেন। তো প্রথমত পেমেন্ট নেওয়ার জন্য আমি অ্যাপ্লিকেশনটা জাস্ট হচ্ছে ওপেন করে দিচ্ছি। এখান থেকে অসংখ্য গেমস দেওয়া আছে, সব গেমস খেলে আপনাকে income করতে হবে। তো পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে নিচে যে অ্যাকাউন্ট অপশন আছে এখান থেকে হচ্ছে আপনি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দেবেন। দিয়ে আমার তো দেখেন গেছে এখানে কিন্তু আমার ব্যালেন্সের টোটাল ব্যালেন্স কিন্তু $4.45 কিন্তু এখানে আমার টোটাল ব্যালেন্স আছে। তো এখান থেকে পেমেন্ট নেওয়ার জন্য এই পাশে যে উইথড্র অপশন আছে এখান থেকে আমি উইথড্র অপশনে ক্লিক করে দিচ্ছি। অ্যাপ্লিকেশন আছে মিনিমাম $4 হলে আপনি পেমেন্টটা নিতে পারবেন। তো আমার যেহেতু এখানে আছে $4.45 আছে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে আমি পেমেন্টটা নিতে পারবো। তো অ্যাপ্লিকেশন থেকে কী হচ্ছে, বাবল শুটার গেমসটা খেলে দৈনিক 1000 টাকা income করতে হয়, 30 দিনে 30,000 টাকা income করতে হয়, সেটা আমি দেখাইছি। তো এখান থেকে হচ্ছে প্রথমত পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে সিলেক্ট পেমেন্ট মেথড যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। দিয়ে আমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে বিকাশ আছে, তারপর হচ্ছে এখান থেকে নগদ আছে, রকেট আছে, তারপর হচ্ছে মোবাইল রিচার্জ আছে, পেপ্যাল, পেটিএম কোনটার মাধ্যমে পেমেন্টটা নিতেছেন সেটা এখান থেকে আপনি হচ্ছে জাস্ট সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বিকাশে নেবো এই জন্য এখান থেকে হচ্ছে আমি বিকাশটাকে সিলেক্ট করে দিচ্ছি। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে আমার যে বিকাশ নাম্বারটা আছে এখানে হচ্ছে বিকাশ নাম্বারটা আমি টাইপ করে বসিয়ে এসেছি গেছি। এখানে আমার যে বিকাশ নাম্বারটা আছে এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে আমি এখানে হচ্ছে $4 দিয়েছি গেস। বেশ, মিনিমাম উইথড্র যেহেতু $4, সেক্ষেত্রে এখানে আমি $4 দিচ্ছি। দেওয়ার পর নিচে যে সাবমিট অপশন আছে সাবমিট রিকোয়েস্ট, আমি অপশানে ক্লিক করে দিলাম। দিয়ে আমার তো দেখেন গেস, এটা কিন্তু পেমেন্ট মেথড সেন্ড সাকসেসফুল। আমাদের কিন্তু এখানে পেমেন্ট রিকোয়েস্টের জন্য কিন্তু সাকসেসফুলভাবে রিকোয়েস্ট করা হয়ে গেছে। তো আমি হচ্ছে উইথড্র পেজে আপনাদের জন্য অপেক্ষা করে দেখাইছি যে তারা কত সময়ের মধ্যে পেমেন্টটা করে। তো গেস এখানে কিন্তু আমি ওয়েট করতেছি, দেখি কত সময়ের মধ্যে পেমেন্টটা করে। এখান থেকে দেখেন আমি যদি পেজটা রিলোড দিই সেক্ষেত্রে মেবি আমার ব্যালেন্স এখান থেকে তারা কেটে নেবে। দেখেন গেস, এক সেকেন্ডের মধ্যে আমি কিন্তু উইথড্র পেজে কিন্তু এখানে ছিলাম, এক সেকেন্ডের মধ্যে কিন্তু তার পেমেন্টটা করে দিচ্ছে। ইনস্ট্যান্টলি গেছে অ্যাপ্লিকেশনটা কিন্তু পেমেন্ট করে থাকে। এখান থেকে দেখেন বিকাশ থেকে একটা নোটিফিকেশন চলে আসছে। আমি যদি মেসেজটা আপনার সিন করে দেখাই সেক্ষেত্রে বুঝতে পারবেন। এখান থেকে দেখেন 340 টাকা এখান থেকে কিন্তু আমরা রিসিভ করছি, 85 টাকা রেটে কিন্তু আমাদের ডলার রেটটা রেট কিন্তু এখান থেকে দিচ্ছে। এই নাম্বার থেকে পেমেন্টটা রিসিভ করছি, অ্যাপ্লিকেশনের রেফারেন্স দেওয়া আছে, মাল্টি ক্যাশ অ্যাপ্লিকেশনটা আছে, এটা থেকে পেমেন্টটা পাইছি। তো গেস আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছি, অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি 100% পেমেন্ট পাবেন।
আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে এটা আপনাকে 100% পেমেন্ট করবে। আর সবথেকে একটা ইন্টারেস্টিং একটা ব্যাপার হচ্ছে আজকে অ্যাপ্লিকেশন আপনি বাবল শুটার যে গেমসটা আছে এই গেমসটা খেলে income করতে পারবেন। যেরকম হচ্ছে গেস সেখান থেকে দেখেন এইভাবে হচ্ছে যে ইগুলো আছে না, বলগুলো আছে, জাস্ট এইভাবে মিলাই মিলাই এটা ভাঙতে হবে। এটা কিন্তু বাচ্চাদের একটা গেমস, এই গেমসটা কিন্তু সকলে খেলতে পারবেন। এই গেমসটা খেলে আপনি দৈনিক কিন্তু এখান থেকে হচ্ছে 1000 টাকা করে income করতে পারবেন, 100% সকলে income করতে পারবেন। যারা মূলত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে 100% income করে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সকল কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ আমি ভিডিওতে দেখাই দেবো। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন গেস বারবার বলতেছে তারাই কিন্তু অ্যাপ্লিকেশন থেকে 100% পেমেন্ট পাবেন। আপনারা অনেক আছেন তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, স্কিপ করে টেনে টেনে দেখেন, সেক্ষেত্রে কিছু বুঝেন না, পরবর্তীতে যে অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করে এগুলোতে কাজ করে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারে না। সো গেস প্রথমত বলবো হচ্ছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখা গেলে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। আর অ্যাপ্লিকেশন থেকে প্রতি মাসে আপনি 30,000 টাকা কিন্তু ঘরে বসে income করতে পারবেন। 30,000 টাকা কিন্তু প্রতি মাসে ঘরে বসে কিন্তু এই আর্নিং অ্যাপ্লিকেশন থেকে income করতে পারবেন। এটা কিন্তু 100% ইউজারদের পেমেন্ট করতেছে, এটা কিন্তু ইনস্ট্যান্টলি পেমেন্ট করে থাকে, যেটা কিন্তু ভিডিওর ফার্স্ট অফ অল কিন্তু দেখাই নিচ্ছি। আমি কিন্তু কোথাও ভিডিওটা স্কিপ বা পুশ করিনি, আপনাদের কিন্তু লাইভে সকল কিছু দেখাই দিলাম যে 100% কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করে থাকে। তো অ্যাপ্লিকেশনে কিন্তু রিকোয়েস্ট দেওয়ার সাথে সাথে 1 সেকেন্ডের মধ্যে তারা অটোমেটিক্যালি কিন্তু পেমেন্ট সিস্টেম এটাই অটোমেটিক্যালি কিন্তু অ্যাপ্লিকেশনটা পেমেন্ট করে থাকে, যেটা কিন্তু ভিডিওর ফার্স্ট অফ অল আমি সকলকে দেখাই নিয়েছি। তো আপনি যদি কাজ করেন সেক্ষেত্রে আপনাদের পেমেন্টে কোনো চিন্তা করতে হবে না, 100% অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আপনি পেমেন্টটা পাবেন। আমি যেহেতু পেমেন্ট পাইছি আপনার কিন্তু 100% পেমেন্ট পাবেন। এটা কিন্তু রোবট সিস্টেম বা অটোমেটিক সিস্টেম মেবি, যেহেতু অ্যাপ্লিকেশনটা আমাদের 1 সেকেন্ডের মধ্যে পেমেন্ট করছে সেক্ষেত্রে কিন্তু এটা অটোমেটিক্যালি কিন্তু পেমেন্ট করে থাকে। তো আপনি যদি নিয়ম মেনে কাজ করতে পারেন সেক্ষেত্রে 100% পেমেন্ট পাবেন। আর আছে কীভাবে আছে অ্যাপ্লিকেশনে বাবল শুটার যে গেমসটা আছে এটা খেলে প্রতিদিন 1000 টাকা income করতে হয়, সেটা কিন্তু ভিডিওতে দেখাই দিচ্ছি। তো এই জন্য দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গাইস অ্যাপ্লিকেশনে কীভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে income করে হয়, সরাসরি বিকাশের মাধ্যমে 1 সেকেন্ডের মধ্যে পেমেন্টটা নিতে হয়, সম্পূর্ণ কিছু দেখাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গাইস আজকের এই ভিডিওটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব গাইস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের mk technology 24 YouTube channel নতুন ভিজিট করে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা লেখা দেখতেছেন গাইস, অবশ্যই অবশ্যই এখান থেকে যে লাল সাবস্ক্রাইব লেখা আছে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। অবশ্যই অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেল নতুন না থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে সেটাই ক্লিক করুন, ক্লিক করে এখান থেকে অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। সেক্ষেত্রে হবে পরবর্তীতে আমরা যখন আপনাদের মাঝে রিয়াল যে আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো আছে যেগুলো 100% পেমেন্ট করতেছে সেগুলো শেয়ার করবো, আপনার কাছে কিন্তু একটা নোটিফিকেশন চলে যাবে, আপনি কিন্তু সবার আগে আমাদের আপডেট ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা সকলে একটা লাইক করে দেবেন, এপাশে যে লাইক বাটন আছে অবশ্যই লাইক বাটনে ক্লিক করে গেছে আজকে ভিডিওটা সকলে নিচ থেকে একটা লাইক করে দিবেন। সেক্ষেত্রে হবে পরবর্তীতে আমরা আপনাদের মাঝে যে রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশন ওয়েবসাইটগুলো শেয়ার করতেছি মানে শেয়ার করবো, সেগুলো শেয়ার করতে কিন্তু অনেক ইমপ্রেশন পাবো।
এই জন্য গেস দয়া করে লাইক করতে কোনো প্রকার টাকা পয়সা কোনো কিছু লাগে না, জাস্ট হচ্ছে লাইক বাটনে ক্লিক করলে কিন্তু লাইক হয়ে যায়। আমরা যেহেতু অনেকটা কষ্ট করার পর আপনাদের মাঝে এই রিয়াল আর্নিং অ্যাপ্লিকেশনগুলো শেয়ার করে থাকি, সেক্ষেত্রে আপনি একটা লাইক করতে কিন্তু আপনার বেশি কষ্ট বা এখানে সময়ের প্রয়োজন হবে না। সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গেস এপাশে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা সকলে মাস্ট বি সকলে একটা লাইক করে দিবেন। আর এখান থেকে যে কমেন্ট আছে কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও, গুড ভিডিও বা আপনি এগিয়েছেন আপনার পাশে আছি, এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি করে দিবেন। আর এখান থেকে হচ্ছে যে শেয়ার আইকন আছে গেছে, সেখান থেকে আপনি শেয়ার আইকনে ক্লিক করেন, কমেন্ট হচ্ছে আজকে যে ভিডিওটা আছে এখান থেকে হচ্ছে চাইলে লিঙ্কটা কপি করে শেয়ার করতে পারেন। এছাড়া কিন্তু এখান থেকে মেসেঞ্জার আছে, টুইটার আছে, তারপর হচ্ছে জিমেল আছে, WhatsApp আছে, তারপর হচ্ছে এখান থেকে টেলিগ্রাম আছে, স্কাইপ আছে, এরকম অনেক সোশ্যাল মিডিয়া আছে। অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আজকে ভিডিওটা নিজ দায়িত্বে শেয়ার করে দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার দ্বারা আপনি একটা ফ্রেন্ড আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবে। তো প্রথমত হচ্ছে অ্যাপ্লিকেশনটা লিঙ্ক পাওয়ার জন্য আপনাকে যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন গেছে এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে আপনি কমেন্ট বক্সে একটা ক্লিক করে দেবেন, দিয়ে আমারটা দেখবেন যে আপনাদের মাঝে কিন্তু ঠিক এমন একটি কমেন্ট বক্স কিন্তু ওপেন হয়ে যাবে। এখান থেকে হচ্ছে ফার্স্ট কমেন্টে আপনি দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক আছে গেছে, সেখান থেকে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। অবশ্যই গেস ফার্স্ট কমেন্টে যে অ্যাপ্লিকেশন লিঙ্ক আছে এখান থেকে লিঙ্কের উপর ক্লিক করে দেবেন। তারপর এমন আসলে নিচে open in play store app যে অপশনটা আছে এটা একটা ক্লিক করে দেবেন। এটাই ক্লিক করার দেখবেন আপনাকে কিন্তু রিডাইরেক্ট কিন্তু আপনাকে গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো এই পাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, গেস ইনস্টল অপশনে ক্লিক করে আসছে অ্যাপ্লিকেশনটা আছে, জাস্ট আপনি ইনস্টল করে নেবেন। মাল্টিক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা কিন্তু নতুন আর্নিং অ্যাপ্লিকেশন, যেটা কিন্তু আপনি গেমস খেলার মাধ্যমে কিন্তু income করতে পারতেছেন গেস। অবশ্যই পাশে যে ইনস্টল অপশন আছে ইনস্টল অপশনের উপর ক্লিক করে আসছে অ্যাপ্লিকেশনটা জাস্ট ইনস্টল করবেন। তারপর অ্যাপ্লিকেশন অবশ্যই আপনাকে 5 স্টার রেটিং দিতে হবে। আপনি যদি অ্যাপ্লিকেশন 5 স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট পাবেন না। তো 5 স্টার রেটিং দেওয়ার জন্য এখান থেকে লাস্টে যে স্টারটা আছে এখান থেকে হচ্ছে আপনি লাস্ট স্টারে ক্লিক করবেন। অবশ্যই এখান থেকে 5টা স্টার ফিল আপ করে আপনি লিখে দেবেন হচ্ছে নাইস অ্যাপ। তো গেছে এখানে আপনি লিখে দেবেন নাইস অ্যাপ বা গুড অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে দেবেন। তারপর উপর দিকে দেখবেন যে পোস্ট নামে একটা অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি পোস্ট অপশনে ক্লিক করুন, কমেন্টটা দেখবেন যে অ্যাপ্লিকেশনে কিন্তু 5 স্টার রেটিং দেওয়া আছে গেস। অবশ্যই অবশ্যই অ্যাপ্লিকেশন আপনি এভাবে 5 স্টার রেটিংটা দিয়ে দেবেন। তো 5 স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে মাল্টিক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট হচ্ছে আপনি ওপেন করে দিবেন। তার আগে আপনাদের একটা কাজ করতে হবে, অ্যাপ্লিকেশনে কাজ করতে হলে অবশ্যই আপনাকে মাস্ট বি সকলের একটা VPN use করতে হবে। এই জন্য হচ্ছে আপনি গুগল প্লে স্টোরে আসবেন, আসার পর এখান থেকে সার্চ করবেন হচ্ছে সুপার VPN। তো গেস এখানে আপনি সুপার VPN লিখে সার্চ করুন, কর্মটা হচ্ছে ফার্স্ট অফ অল হচ্ছে আপনি সুপার VPNটা পেয়ে যাবেন। এপাশে দেখবেন যে ইনস্টল নামে একটা অপশন দেওয়া আছে, ইনস্টল অপশনের উপর ক্লিক করে হচ্ছে সুপার VPNটা হচ্ছে ইনস্টল করে নেবেন। এছাড়া আপনি চাইলে টার্বো VPN যে VPNটা আছে এখান থেকে চাইলে টার্বো VPNটা ইউজ করতে পারেন। এখান থেকে ইনস্টল অপশন আছে, ইনস্টলের উপর ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে ইউনাইটেড স্টেট কান্ট্রি যে সার্ভারটা আছে সেটা কানেক্ট করে নেবেন। তো আমি অলরেডি কিন্তু একটা VPN connect করছি, ইউনাইটেড স্টেট কান্ট্রি সার্ভারটা কানেক্ট করে নেবেন। তো যখন উপর VPN লেখা চলে আসবে তখন হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের মাঝে মাল্টিক্যাশ যে অ্যাপ্লিকেশনটা আছে জাস্ট আপনি ওপেন করে দিবেন। আর যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন না গেছে অবশ্যই লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি দেখাইছি কীভাবে দৈনিক 1000 টাকা income করে বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে হয়।
অ্যাপ্লিকেশনটা যখন ওপেন করবেন আপনাদের মাঝে ঠিক এমন একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে নিচে আপনি দেখবেন যে এখানে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে। এখান থেকে হচ্ছে আপনি সাইন আপ অপশনে ক্লিক করুন। কমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে ফুল নেমটা আছে সেখানে হচ্ছে ফুল নেমটা এখান থেকে দিয়ে দেবেন। আপনার যে কোনো একটা নাম এখানে ইউজ করতে পারেন। তারপর হচ্ছে এখানে আপনার যে মোবাইল নাম্বারটা আছে মোবাইল নাম্বারটা দেবেন। এখানে হচ্ছে আপনার যে ইমেল অ্যাড্রেসটা আছে এখানে হচ্ছে আপনার যে কোনো একটা ইমেল অ্যাড্রেস দেবেন। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড দেবেন, মিনিমাম 6 সংখ্যা একটা পাসওয়ার্ড দিতে হবে। মিনিমাম 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দেবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন কনফার্ম পাসওয়ার্ড এগেইন সেম পাসওয়ার্ডটা দিবেন। আর রেফার করার জায়গা হচ্ছে 1234 যে রেফার কোডটা আছে এটা এখানে দিবেন। তারপর হচ্ছে নিচে যে সাইন আপ অপশন আছে এটা ক্লিক করে দেবেন। এইভাবে হচ্ছে সকল ইনফরমেশনগুলো দিতে হবে, নাম, তারপর হচ্ছে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস, তো password, confirm password, refer code, তারপর হচ্ছে সাইন আপ যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। তারপর হচ্ছে আপনাদের মাঝে একটা অ্যাকাউন্ট করা যাবে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দেওয়ার পর নিচে যে লগ ইন অপশন আছে এখান থেকে লগ ইন অপশানে ক্লিক করবেন। সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশন লগ ইনটা হয়ে যাবে। তখন হচ্ছে আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করে আপনাদের সকল কাজগুলো বোঝা দিচ্ছি, এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ওকে, আজকের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন আছে প্রথমত হচ্ছে আপনি গেমস খেলে আর্নিং করতে পারবেন। তো সেটা কীভাবে আর্নিং করতে হয় সেটা ফার্স্ট অফ অল আমি দেখাই দিচ্ছি। তো গেস এখানে অসংখ্য গেমস দেওয়া আছে। এখান থেকে দেখেন এখানে একটা গেমস আছে, এই যে একটা, এই যে একটা, এখানে অসংখ্য গেমস দেওয়া আছে। এখান থেকে কিন্তু আপনি আনলিমিটেড কিন্তু এখান থেকে গেমস খেলে বিনোদনও নিতে পারতেছেন, পাশাপাশি কিন্তু এখান থেকে আপনি প্রতিদিন 1000 টাকা income করতে পারতেছেন। তো এখান থেকে হচ্ছে আপনি যে কোনো একটা গেমস এখান থেকে হচ্ছে প্রথমত ওপেন করে দেবেন। সম্পূর্ণ হচ্ছে গেমসগুলো আমি দেখাইছি। এখান থেকে হচ্ছে এখান থেকে তারা কী বলছে ইনস্ট্রাকশন এটা অবশ্যই পড়ে নেবেন। তারা বলতেছে এই গেমসটা হচ্ছে আপনাকে মিনিমাম 3 মিনিট খেলতে হবে। 3 মিনিট খেললে হচ্ছে এখান থেকে আপনি পাবেন হচ্ছে 1 কয়েন। আর এখান থেকে যদি আপনি 3 মিনিটে বেশি খেলেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে আপনি 40 কয়েন পেতে পারেন। তো সেটা খেলার জন্য এখান থেকে নিচে দেখবেন যে আনপয়েন্ট নামে একটা অপশন দেওয়া আছে, এটাই ক্লিক করুন। কমারটা এখানে যে গেমসটা আছে এই গেমসটা আছে এখানে লোডিং নেবে। তো এখানে হচ্ছে লোডিংটা নিচ্ছে, সে পর্যন্ত হচ্ছে আপনাকে এখানে ওয়েট করতে হবে। তো আপনার যারা হচ্ছে এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন গেছে প্লিজ প্লিজ আজকে ভিডিওটা একটা লাইক দিয়ে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেছে এখানে হচ্ছে মানে এখানে গেমসটা কিছুটা সময় লোড নেবে, আপনি এখানে কিছুটা সময় ওয়েট করে নেবেন। সেখানে হচ্ছে আপনাকে কিছুটা সময় ধৈর্য সহকারে ওয়েট করতে হবে। এটা হচ্ছে আপনার কিছুটা সময় নেয় এখানে হচ্ছে গেমসটা ওপেন হতে। যদি আপনার নেটওয়ার্কের কানেকশনটা এখানে যদি ভালো মতো পায় সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু এখানে গেমসটা ওপেন হয়ে যাবে। তো এখানে যখন হচ্ছে 100% হবে তখন কিন্তু আপনাদের মাঝে যে গেমসটা আছে গেমসটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে হচ্ছে 100% হওয়া পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। তো 100% হয়ে গেলে এখান থেকে দেখবেন যে নিচে যে ভিডিওর মতো একটা আইকন দেওয়া আছে প্লে আইকন, এই অপশনে ক্লিক করে দেবেন। দেওয়ার পর সেখানে যে তীর চিহ্নটা আছে এটা হচ্ছে জাস্ট এই যে কাট মানে এটা আছে এটা লাগাতে হবে। এই যে তীর চিহ্নটা আছে এটা কিন্তু এখানে লাগাইতে হবে। সেটা আপনি লাগাবেন জাস্ট হচ্ছে গেমসটা হচ্ছে এরকম আপনার হচ্ছে জাস্ট এটা এখানে লাগাইতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে কাজটা হয়ে যাচ্ছে। এইভাবে হচ্ছে আপনি 3 মিনিট গেমসটা খেলবেন। যদি 3 মিনিট খেলেন সেক্ষেত্রে কিন্তু এখান থেকে 1 পয়েন্ট পেয়ে যাবেন। অবশ্যই এভাবে আপনাকে 3 মিনিট খেলতে হবে, যেটা খুব ইজি। আমি দেখাইতে পারলাম না যেহেতু ভিডিওটা অনেকটা লং হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনি 3 মিনিট খেলবেন।
তো এখানে হচ্ছে যেগুলো গেমস আছে প্রত্যেকটা গেমস এখান থেকে কিন্তু আপনি 3 মিনিট করে খেললে কিন্তু এখান থেকে 30 কয়েন প্লাস এখান থেকে কিন্তু আপনি পেয়ে যাবেন, যেটা কিন্তু এখান থেকে তারা বলে দিচ্ছে। তারপর এখান থেকে income করার জন্য আরও কিছু অপশন আছে, এটা হচ্ছে আর্নিং যে অপশনটা আছে এটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে সেখান থেকে দেখেন যে এই যে কিন্তু প্লে গেমস, এই কাজটা করলে আপনি 5000 কয়েন পেয়ে যাবেন। কুইজের যে কাজটা আছে নিচে প্লে নাও অপশন আছে, এটা ক্লিক করবেন। তারপর এখানে 20টা কুইজের অ্যান্সার কিন্তু এখান থেকে দিতে হবে, আর এই কাজটা কিন্তু দিনে 15 বার আপনি করতে পারবেন। তো এখান থেকে তারা কি বলতেছে, কত সালে ক্রিকেট শুরু হয়, তো এখান থেকে আপনি দিয়ে দেবেন। এটা আমি দিচ্ছি হচ্ছে 1876 সাল দিচ্ছি মেবি, দিয়ে নেক্সটে ক্লিক করতেছি। করার পর এখানে দেখবেন যে একটা অ্যাড শো করে, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, নিচে যে টাইমটা শো হয় এই পর্যন্ত দেখবেন। যখন হচ্ছে ইমপ্রেশন সাকসেস লেখা আসবে তখন হচ্ছে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে এখানে একটা কম্পিটিশন হবে, এখান থেকে আপনি ভুল উত্তর দিলেন বা সঠিক উত্তর দিলেন সেটা ম্যাটার না। এখান থেকে আপনি যে কোনো অ্যান্সার যদি এখান থেকে দেন সেটা কিন্তু এখান থেকে তার রাইট বলে কিন্তু ঘোষণা করবে। তো তারপর হচ্ছে নেক্সটে ক্লিক করতে হবে। করা মাত্র হচ্ছে এখানে যে অ্যাডটা আসে অ্যাডটা ভুলেও ক্লিক করবেন না, অ্যাডটা সম্পূর্ণ দেখবেন, ইমপ্রেশন সাকসেস লেখা আসলে অ্যাডটা জাস্ট কেটে দেবেন। সেক্ষেত্রে এখানে দুইটা কিন্তু কমপ্লিট হতে হবে। তো এইভাবে কিন্তু নেক্সট নেক্সট করতে করতে এখানে কিন্তু আপনাকে 20টা কাজ কিন্তু কমপ্লিট করতে হবে গেছে। এখানে যখন হচ্ছে আপনি 20টা কাজ করবেন তখন কিন্তু এখানে আপনাকে ক্লিকের কাজটা করতে হবে। সেটা হচ্ছে আমি 20টা কমপ্লিট করার পর আপনাদের মাঝে দেখাই দিচ্ছি গেস। এই জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আমি ভিডিওর ফার্স্টেই বলছি ভাই, যারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে 100 নয় 1000 কোটি পার্সেন্ট কিন্তু আজকে অ্যাপ্লিকেশন থেকে সম্পূর্ণভাবে কিন্তু 100% নিশ্চয়তার সাথে কিন্তু পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আর যারা হচ্ছে স্কিপ করে টেনে টেনে দেখেন তারা অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে কোনোদিনই পেমেন্টটা রিসিভ করতে পারবেন না গেস। অবশ্যই আপনাকে সঠিক নিয়ম মেনে কাজ করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে অ্যাপ্লিকেশন থেকে আপনি 100% পেমেন্ট পাবেন। আশা করি বুঝতে পারছেন। আপনি যদি স্কিপ করে টেনে টেনে দেখেন সেক্ষেত্রে কিছু বুঝলেন না, ভুল তাল কাজ করলেন, অ্যাপ্লিকেশনে অ্যাডমিন যিনি আছে তার এখান থেকে কোনো প্রকার income হলো না, সেক্ষেত্রে আপনাদের কীভাবে তারা income টা দিবে গেস, এটা অবশ্যই আপনাকে কিন্তু মানতে হবে, এটা অবশ্যই আপনাকে মানতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনগুলোতে কাজ করে জীবনে কিন্তু সাকসেসফুল হইতে পারবেন না। আশা করি বুঝতে পারছেন। তো এই ব্যবস্থা আপনাকে 20টা কাজ কমপ্লিট করতে হবে গেছে। এখানে হচ্ছে এই ব্যবস্থা আপনি অ্যাডগুলো দেখে দেখে কুইজের অ্যান্সারতে 20টা কমপ্লিট করবেন, তারপর হচ্ছে এখান থেকে ক্লিকে কাজ করতে হবে। তো গেস এখানে 20টা কমপ্লিট করার পর আবার ব্যাক করতেছে, এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো গেস এখানে হচ্ছে যখন আপনি 20টা কাজ কমপ্লিট করবেন এখানে হচ্ছে 20টা কুইজের অ্যান্সার দিবেন। তারপর এখান থেকে দেখবেন যে নিচে নেক্সট অপশন আছে, একটু মনোযোগ সহকারে দেখবেন। এখান থেকে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন, কমারটা হচ্ছে এখান থেকে হচ্ছে যে অ্যাডটা আসবে অবশ্যই অ্যাডের উপর ক্লিক করতে হবে গেস। যখন 20টা কমপ্লিট করবেন তারপর যে অ্যাডটা আসে অবশ্যই অ্যাডের উপর ক্লিক করতে হবে। ক্লিক করলে যদি আপনাকে এরকম ওয়েবসাইট আসে সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনাকে 1 থেকে 2 মিনিট কিন্তু ওয়েট করতে হবে। আর যদি আপনি গুগল প্লে স্টোরে নিতে গেছে অবশ্যই অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করতে হবে। আশা করি বুঝতে পারছেন। তো এইভাবে কিন্তু এখান থেকে হচ্ছে স্পিনের কাজ আছে, এখান থেকে স্পিনের উপর ক্লিক করলে এখান থেকে 20টা স্পিন করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। তো স্পিনটা করার জন্য এখান থেকে ট্যাপ যে আইকনটা আছে এটা ক্লিক করবেন, করার মাত্র হচ্ছে এখান থেকে স্পিনটা ঘুরবে, ঘোরার পর কিন্তু এখান থেকে নির্দিষ্ট একটা পয়েন্ট পেয়ে যাবেন। তারপর উপরে যে ক্রস আইকন আছে ক্রস আইকনে ক্লিক করে সেটটা কেটে দিবেন। সেক্ষেত্রে কিন্তু এখানে একটা কমপ্লিট হবে, এইভাবে কিন্তু 20টা কাজ কমপ্লিট করতে পারবেন। তারপর এখান থেকে হচ্ছে ম্যাজিক স্পিন আছে, যেটার কাজ কিন্তু সেমভাবে কিন্তু আপনি করতে পারবেন।
তো অ্যাপ্লিকেশন চালিয়ে কিন্তু আপনি রেফার করে income করতে পারেন। এর জন্য এখান থেকে হচ্ছে নিচে দেখবেন যে রেফার ফ্রেন্ড নামে একটা অপশন আছে, অপশানে ক্লিক করলে হচ্ছে রেফার কোডটা পেয়ে যাবেন। রেফার কোড দিয়ে কোনো ফ্রেন্ডকে জয়েনিং করলে পার রেফারে কিন্তু আপনি এখান থেকে 200 পয়েন্ট করে কিন্তু পেয়ে যাবেন। আর অ্যাপ্লিকেশন থেকে হচ্ছে থ্রি ডট মেতে ক্লিক মানে ম্যান আইকনে ক্লিক করলে এখান থেকে উইন্ডো স্টোরে দেখবেন, তারপর হচ্ছে এখান থেকে সোশ্যাল গ্রুপ আছে, how to ওয়ার্কের ভিডিওটা চাইলে দেখে নিতে পারেন। আপনি যদি আমার ভিডিওটা না মানে দেখে যদি অ্যাপ্লিকেশনের কাজটা সঠিক নিয়মে না কাজ করতে পারেন, সেক্ষেত্রে চাইলে how to ওয়ার্কের ভিডিওটা দেখে নিতে পারেন। তো গেস এই ছিল আজকে ভিডিওটা। এই অ্যাপ্লিকেশনের কাজ করলে 100% পেমেন্টটা রিসিভ করতে পারবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।